আমি শুনেছি ঘুষ দিলে নাকি চাকরি পাওয়া যায়। শুনেছি যে আমাদের দেশের মাটিতে ঘুষ দিলে চাকরি পাওয়া যায়। তা এইটা পেপারে পড়ার পরে আমার আব্বাকে বলছি, আব্বা, তোমার তো কোটি কোটি টাকা, বোঝানোর জন্য বলছি, কোটি কোটি তোমার টাকা। আচ্ছা বলো তো, তুমি যদি 5 কোটি টাকা দাও তাহলে আমি কি স্কুলে হেডমাস্টার হতে পারি না? তা আমার আব্বা আমাকে 5 কোটি টাকা দিল। আমি গিয়ে এলাকার কোনো মেম্বারের কাছে গেলাম বা কোনো প্রধানের কাছে গেলাম, টাকাটা দিলাম যে ভাই এই নেন আপনার টাকা। তখন মেম্বার বলছে, তোমার সার্টিফিকেটটা কই দেখি আনো। তখন বলছে, আমি তো জীবনে কোনোদিন স্কুলে যাইনি। আচ্ছা বলুন, ঘুষ দিলে চাকরি হয় এটা নয় মানলাম, কিন্তু লেখাপড়া জানা লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? লাগবে, লাগবেই। কোনো একটা কাজের জন্য আটকে গেছে, তখন ঘুষ দিলে চাকরি পাওয়া যায়, ওটা আলাদা ব্যাপার। কিন্তু একেবারে নিরক্ষর লোক, সে যদি বলে 100 কোটি টাকা দেবো, স্কুলে হেডমাস্টার হব, সম্ভব? তার মানে মাস্টার হতে গেলে শর্ত কি? লেখাপড়া জানা লাগবে। আমার ছেলের খুব শখ মিলিটারি চাকরি করবে। আমাকে বলে, আব্বা মিলিটারি হব। ঠিক আছে হ। নে পরীক্ষা দিয়েছে, ফার্স্ট হয়েছে। বলছে, আব্বা 50 লাখ টাকা ঘুষ লাগবে। আমি তাও দিয়ে দিলাম। সব কিছু কমপ্লিট, লিখিত পরীক্ষায় পাস, রানে পাস, ঘুষ দিয়েছে তবু 1 নম্বরে আছে 50 লাখ। এখন ফিতে দিয়ে যখন মেপে দেখছে, তখন দেখছে আমার ছেলের সাইজ 3.5 ফুট। বোঝার চেষ্টা করুন, আমার ছেলের সাইজ 3.5 ফুট। বলুন তো আমার ছেলে মিলিটারিতে চান্স পাবে? পাবে? পাবে না। তাহলে মিলিটারিতে চান্স পেতে গেলে মূল শর্ত কি? হাইট ভালো হতে হবে, তাই না? দান করছে মসজিদে 1 লাখ, মাদ্রাসায় ওইখানেও 1 লাখ। কারোর মেয়ের বিয়ে হয় না, আরে একাই দিয়ে দেবো, অসুবিধা নাই। মসজিদে মার্বেল পাথর একাই, কোনো সমস্যা নাই। শুধু গোলাম হোসেনের সব ভালো, ছেলে ভালো, লোক ভালো, জাতবংশ ভালো, কিন্তু নামাজ পড়ে না, ও থাকার জায়গা জাহান্নাম। থাকার জায়গা কোথায়? জাহান্নাম। পৃথিবীর কেউ ওকে বাঁচাতে পারবে না। আমাদের সমাজে কিছু লোক আছে না, আমি জানি, আমি যেথায় যাই সেথায় কিন্তু ওই ঠাকুরের দলের লোক কেউ আসে না। কি বলছি বুঝতে পারছেন না? দাড়িওয়ালা, বড় পাঞ্জাবিওয়ালা, আর মাথাতে লাল কালো বড় পাগড়ি পরা ঠাকুর দেখতে পান না? ধর্মের নামে ব্যবসা দেখতে পান কি পান না? এই ঠাকুরের দলের কিছু লোক আসে না, বলছেন মমতাজুল নবী মানে না, ওর জলসা শোনা হারাম।
কি বলছি বুঝতে পারছেন না? ওই ঠাকুরের দলের কিছু লোক দেখতে পাওয়া যায়। একটা লোক মারা গেল, ইমাম সাহেব জানাজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, আমাদের গ্রামের শফিকুল চাচা মারা গেছে, যদি ঋণ টিন কারুর কাছে কিছু করে থাকে আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন। মেয়েদের তরফ থেকে 32 খতম আর ছেলেদের তরফ থেকে 30 খতম, টোটাল 62টা খতম দেওয়া হয়েছে শফিকুল ভাইয়ের জন্যে। এইগুলো সব বক্সে দেওয়া হবে। আর 41-এর দিন অবশ্যই আপনারা আসবেন। দুটো বড় হালের গরু জবাই করা হবে, তার বেটারা ধনী লোক, জনমের খাওয়া খেয়ে যাবেন। দুটো বেটা যায় জানাজার পরে ইমাম সাহেবকে বলছে, ইমাম সাহেব, তা বলছে কি? বলছে আমার আব্বা কি জান্নাতে যাবে? বলছে দুটো গরু দিলে চান্স কম, যদি গরু দুটো বাড়াও তাহলে হয়তো জান্নাত হতে পারে। এই ইমাম সাহেব, কাঁচা কুঞ্চি নিয়ে তোমার পাছার চামড়া তুলে দিতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? যার ভিতরে সালাত নেই ওর ভিতরে দিন নেই। আল্লাহ বলছে যার ভিতরে নামাজ নেই তার থাকার জায়গা জাহান্নাম। মাদ্রাসায় দান করছেন 2 লাখ টাকা, বলছে আমার আব্বার জন্য দোয়া করে দিবেন। আমি মুমতাজুল ইসলাম দোয়া করতে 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 মনে হচ্ছে জান্নাত আর জায়গা নেই, ওর বাপকে মনে হয় ঠেলে ঢোকাচ্ছে এরকম করে, এমন দোয়া দিচ্ছে। করছে কি করছে না? হ্যাঁ, থাকার জায়গা জাহান্নাম। আশ্চর্য একটা ফতোয়া আপনাকে দিচ্ছি আজকে। ফতোয়া আমার নয়, সারা পশ্চিম বাংলার 10 জন যদি বাঙালি বড় আলেম থাকে তার ভিতরে একজন হচ্ছে আব্দুল হামিদ আল মাদানী। নাম শুনেছেন? 150টারও বেশি তিনি বই লিখেছেন বিভিন্ন বাংলাতে, 150টার বেশি। তার ভিতর আমার গাড়িতে একটা বই ওনার পড়ার জন্য আমি কিনেছি, তার নাম হচ্ছে এই জানাজা দর্পণ। এই জানাজা দর্পণ বইয়ে 97 নম্বর পৃষ্ঠারে তিনি লিখতে লিখতে বেনামাজিদের ব্যাপারে বলতে বলতে বলেছেন, কোন বেনামাজি মারা গেলে মুসলমানদের কবরস্থানে তাকে দাফন পর্যন্ত করা যাবে না। বলছে টেনে তাকে রাস্তাতে ফেলে দাও, শিয়াল কুকুরে ছিঁড়ে খেয়ে লিখ। আশ্চর্য ব্যাপার। আবার একথাও বলেছেন যে যদি বেনামাজি জানাজা পড়তেই হয়, বলছে তাহলে এমনি সমাজ রক্ষার জন্য পড়বেন, ওর জন্য দোয়া করবেন না। কি বলছে বুঝতে পারছেন? আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, জানাজার দোয়া হয় না? আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, আল্লাহ তুমি ক্ষমা করে দাও জীবিত মানুষদের, ওয়া মাইয়িতিনা, এবং মৃত যে চলে গেছে একে ক্ষমা করে দাও, ওয়া শাহিদিনা, যারা উপস্থিত তাদেরকে ক্ষমা করে দাও, ওয়া গায়বিনা, যারা এখানে নাই তুমি তাদেরকে ক্ষমা করে দাও, ওয়া সাগীরিনা, তুমি ছোটদেরকে ক্ষমা করে দাও, ওয়া কাবীরিনা, তুমি বড়দেরকে ক্ষমা করে দাও, ওয়া জাকারিনা, তুমি পুরুষদেরকে ক্ষমা করে দাও, ওয়া উনসা, ওয়া জাকারিনা, তুমি নারীদেরকে ক্ষমা করে দাও, তুমি পুরুষদেরকে ক্ষমা করে দাও। বলুন তো, এই দোয়া করি কি করি না? করি। কি বলি প্রথমে? আল্লাহুম্মাগফির লিহাইয়িনা, আল্লাহ ক্ষমা করে দাও জীবিতদেরকে, ওয়া মাইয়িতিনা, মৃত মানুষ যে মারা গেছে ক্ষমা করে দাও। এই, যদি লোকটা বেনামাজি হয় আর আপনি যদি দোয়া করেন, তাহলে আল্লাহর কোরআনের আয়াতের সঙ্গে আপনার সংঘর্ষ। কেমন করে? আল্লাহ তাআলা বলছেন, একজন জাহান্নামী আর একজন জান্নাতি, দুইজন পাশাপাশি থাকবে। একজন জান্নাতি জাহান্নামীকে ডেকে বলবেন, ওরে জাহান্নামী ভাই, তুই কেন জাহান্নামে, আমি কেন জান্নাতে? একই সঙ্গে হাড় ভাঙাতে দুইজনা জলসা শুনছিলাম, একই পাশাপাশি স্টেজে বসেছিলাম, পাশাপাশি থালা নিয়ে ভাত খেয়েছিলাম, একটাই মোটর সাইকেলে চেপে দুইজনা গিয়েছিলাম জলসা শুনতে। তুই কেন জান্নাতে, আমি কেন জাহান্নামে? ওই জাহান্নামী তখন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। শুধু ভাই জাহান্নামে এসেছি একটা কারণে, নামাজ পড়িনি তাই। নামাজ না পড়লে থাকার জায়গা কোথায়? হ্যাঁ, জাহান্নাম। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো? পড়ছেন পাঁচ ওয়াক্ত নামাজ? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কিছু লোককে দেখা যায় ফজরের নামাজ পড়ে তসবি নিয়ে ঘুরছে। আল্লাহ কি বলছে? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার নিকট যারা লোক, তোমার আহাল, তুমি তাদেরকে জাহান্নাম থেকে কি বাঁচাও। জাহান্নাম থেকে কেউ বাঁচাতে পারে? হ্যাঁ, ব্যাপার এটা নয়। জাহান্নাম থেকে বাঁচাও মানে জাহান্নাম থেকে বাঁচার পদ্ধতিটা তাদেরকে বলে দাও। জাহান্নাম থেকে বাঁচাতে পারে কে? আল্লাহ। পদ্ধতিটা বলে দাও জাহান্নাম থেকে বাঁচাবার। ফজরের নামাজ পড়ে তসবি নিয়ে রাস্তাতে ঘুরছে, বড় পাঞ্জাবি পরেছে, টাটকা হজ করে এসেছে, এমন করে মাথায় ঘোমটা দিয়ে ঘুরছে যে কারুর শাকেও থাকে না, মাছেও থাকে না, কারুর কোনো ভালো মন্দতে থাকে না। তা বলছে, "চাচা, কি ব্যাপার?" বলছে, "বেশি ফালতু কথা বলিও না, আমি এইমাত্র মক্কা থেকে ঘুরে এসেছি।"
ফজরের নামাজের পরে ঘুরছে। হাজি সাহেব প্রথমে জমাতে উলাতে নামাজ পড়েছে, চারটে বেটা নাকে সরিষার তেল দিয়ে ঘুমাচ্ছে। হাজি সাহেব একবারও আসার সময়তে দরজায়, "খাইরুল, সাইফুল, ওই মঞ্জুর, ওই শফিকুল, ওঠ, ওঠ, চল, আজান হয়েছে, চল মসজিদে চল।" একটা লোক এখানে আছেন বলতে পারবেন যে আমি আমার বেটাকে এটা বলেছি? একটা লোক আছে? নাই। অথচ বেটা রাজমিস্ত্রি খাটতে গেছে মুর্শিদাবাদে, দিল্লিতে খাটছে, প্রত্যেক সপ্তাহে ফোন করছে, "আরে, এই 2 সপ্তাহ টাকা পাঠালি না, কি ব্যাপার?" বলে কি বলে না? টাকা কি অন্য জায়গাতে খরচা করছিস? বলে কি বলে না? টাকা দিয়ে প্রাইভেট পড়ায়, ওই জন্য প্রাইভেটে যায় না বলে বেটাকে চাবুকের বাড়ি চালায়, চালায় না? চালায়। তোকে 500 টাকা বেতন দিয়ে মাস্টার রেখেছি, বিয়াদব, কেন তুই প্রাইভেট পড়তে যাবি না? এটা আমরা বলি কি বলি না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মুরু আওলাদাকুম বিসসালাত", তুমি তোমার বেটাকে, তুমি তোমার বেটিকে নামাজের হুকুম দাও, বলো। এ হুকুম করছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেটা স্কুলে যায় না বলে পাছাতে মেরেছ, বেটা প্রাইভেটে যায় না বলে মার খেয়েছে, বেটা ইনকামের টাকা নিজে রেখে দিচ্ছে বলে বাপের কাছে মার খায়, কিন্তু বেটা জাহান্নামে চলে যাচ্ছে নামাজ না পড়ে। একটা বাপও বলল না যে, "বেটা, তুই তো জাহান্নামের রাস্তাতে হাঁটছিস।" এটা একটা বাপ বলেছে? আর বাপ বলবেই বা কি করে? বাপ তো নিজেই আসামি। ওই জন্য আমি একটা কবিতা বলি। ছোট্ট খোকন বলল সেদিন বাবাকে তার ডেকে, "বাবা, তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে?" বাবা বলে, "যাদের ছেলে দুষ্টুমিতে পাকা, তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা।" ছোট্ট খোকন বলল তখন, "হয়নি আমার ভুল, তুমিও তো ছিলে আমারই মতো, তাই পেকেছিল দাদুর চুল।"
কি বুঝলেন? একটা ছেলে তার বাপকে বলছে, একটা বাপ তার বেটাকে বলছে, বেটা, বাচ্চা ছেলে তার বাপকে বলছে, "আব্বা, আচ্ছা, তোমার মাথার চুলগুলো সব পেকে যাচ্ছে কেন?" তার লোকটা তখন বলছে, "ওরে, তোদের মতো বদমাশ ছেলে যাদের ঘরে থাকে না, তাদের মাথার চুলগুলো টেনশনে পেকে যায়।"
তখন ছেলেটা বলছে, তাহলে দাদুর চুলগুলো পেকেছিল কেন আব্বা? তুমি নিশ্চয়ই মাল্টিভিটামিন ছিলে। ঘটনা তো তাই, তাই না? এখন 10 বছর বয়সে আপনার ছেলেকে চাবুকের বাড়ি নিয়ে বলতে যাচ্ছেন, এই নামাজ পড়, চামড়া তুলে দেবো তোমার। আপনার ছেলে যদি ঘুরিয়ে বলে, তুমি তো নামাজ পড়া ধরেছো, তোমার বয়স তখন 50 বছর, তুমি আমার এই 10 বছর যখন বয়স আমার ছিল আর তোমার যখন 10 বছর বয়স ছিল, তুমি তখন কি কি করেছিলে বলো? এই কথা বলতে পারে কি পারে না? পারে, পারে। মানে এমন একটা পজিশন চলে এসেছে, না বাপ বলতে পারছে বেটাকে, না বেটা বলতে পারছে বাপকে, একেবারে সব কিছু যেন খিচুড়ি হয়ে বসে আছে। বসে আছে না? বসে আছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, মুত্তাকি তারা, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা সালাত আদায় করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা মুত্তাকিদের বর্ণনা দিতে গিয়ে বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা আল্লাহকে বিশ্বাস করে না দেখে, ওয়া ইউকিমুনাস সালাত, যারা সালাত আদায় করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর মুত্তাকি তারাই যারা আল্লাহর রাস্তাতে দান করে। তিনটি মাত্র মুত্তাকির গুণ বলা হয়েছে। এক, আল্লাহকে যারা না দেখে বিশ্বাস করে। আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন, উনি নাস্তিকদের ব্যাপারে কথা বলছিলেন, তাই না? কি করে মানুষ নাস্তিক হয়, নাস্তিকদের আল্লাহ আছে কিনা প্রমাণ করছিলেন না? আসলে এক একজনের বক্তব্য তো এক এক রকমের।